গেথে রেখেছি বুকের ভিতর। রাতের নির্জনতায় চাঁদের আলো জানালায় এসে পড়ে। রূপোর সরু রেখার মতো আলোটা ঘরের ভিতর নিঃশব্দ ছড়িয়ে যায়। একা বসে বসে থাকে, হাতের মুঠোয় একটা পুরনো ছবি, ছবিতে হাসি মাখা দুটি মুখ। একটা ছিল তার, আর একটা ছিল তার। সে যে আর নেই পাশে। যতই সময় এগিয়ে যায় ততই সে বুঝতে পারে ভুলে থাকা কখনো কখনো কতটা শক্ত। সকলেই বলে সময়ে সব ভুলে যাবে, কিন্তু সে হাসে, মনে মনে বলে, আজও ভুলিনি তোমাকে, প্রতিটা মুহূর্তে গেঁথে রেখেছি বুকের ভিতর। হাওয়ায় দোলায় জানালার পর্দা নড়ে ওঠে। কোথাও কেউ নেই, তবু মনে হয় কেউ যেন ঠিক তার সামনে দাঁড়িয়ে আছে, ঠিক আগের মতো তার চোখের দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিচ্ছে। তার বুকের ভিতর জমে থাকা ভালোবাসা ও স্মৃতি একসাথে হৃদয়কে টেনে ধরে। সব হারালেও সেই মানুষটাকে সে হারাতে দেয়নি, কারণ স্মৃতিতে যাকে ধরে রাখা যায় সে কি কখন হারিয়ে যায়? আজও ভুলিনি তোমাকে, প্রতিটা মুহূর্তে গেঁথে রেখেছি বুকের ভিতর, সবার অজান্তে।